আসসালামু আলাইকুম। কেমন আছেন? সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা বিষয় অনেকদিন ধরে এটা আলোচনা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে, আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। আমি কোনো রাজনীতিবিদও নই বা রাজনীতি বিশ্লেষক নই। আমি ছোট্ট একজন মানুষ, সচেতন মানুষ বলতে পারেন। তো আমার দৃষ্টিতে যেটা মনে হচ্ছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার। আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নেই। যদি বলতে পারেন, আপনাদের যারা আওয়ামীলীগ করে তাদের অনেক যুক্তি আছে। ৭৫-এ বঙ্গবন্ধুকে সপরিবার হত্যা করে ফেলেছে, তারপর আওয়ামীলীগ আবার রাষ্ট্র ক্ষমতা এসেছে, এটা সত্য। আপনারা যেভাবে হোক ১৬ বছর রাতের ভোটে হোক দিনের ভোটে হোক আপনারা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ছিলেন বা আপনারা দেশও পরিচালনা করেছেন। কিন্তু ৭৫-এর প্রেক্ষাপট আর ২৪-এর প্রেক্ষাপট সম্পূর্ণটা দুটা দু মেরুতে অবস্থান করতেছে। তো ৭৫-এ কিন্তু শুধু বঙ্গবন্ধুর পরিবারটাকেই হত্যা করা হয়েছিল, তাছাড়া কিন্তু আর অন্যান্য যারা আওয়ামী প্রেমী নেতা ছিল তারা কিন্তু ছিল, তারা দেশে ছিল, তারা দেশে অবস্থান করছিল। কিন্তু ২৪-এ যেয়ে কি হলো, সবাই পালিয়েছে। দেশে এখন আওয়ামী লীগের কোনো নেতা নেই, যারা আছে আওয়ামী লীগের কর্মী আছে, দেশে কোনো আওয়ামী লীগের নেতা নেই। আর ৭৫-এর সময় শেখ মুজিব সাহেব উনি অনেকগুলো রাজনৈতিক স্তম্ভ রেখে গিয়েছেন, যেমন ধরেন ডক্টর কামাল হোসেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী, আসাম আব্দুর রব, জোহরা তাজউদ্দিন, জাহানারা ইমাম, এরকম অনেক রাজনৈতিক স্তম্ভ উনি রেখে গিয়েছেন। এই রেখে যাওয়ার কারণেই কিন্তু তারা মাঠ পর্যায়ে কাজ করেছে। তার মাঠ পর্যায়ে কাজ করার ভিতরে আরও দু একজন নেতা, যেমন যাদের নাম না বললেন আখতারুজ্জামান চৌধুরী বাবু, তারপর আব্দুর রাজ্জাক, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, তারা কিন্তু অনেক কাজ করেছে এই দলকে সুসংগঠিত করার জন্য। তার থেকে বড় একটা অবদান ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে অবদানটা আওয়ামীলীগ স্বীকার করুক বা না করুক, কিন্তু তার একটা অবদান ছিল। যদি বলেন কি অবদান, জিয়াউর রহমানই কিন্তু প্রথম শেখ হাসিনাকে দেশে আসার সুযোগ করে দেয়। তখনও যদি শেখ হাসিনাকে দেশে আসার সুযোগ করে না দিত, হয়তো পরবর্তীতে এরশাদ সাহেব এসেছিল, এসে দিত কি দিত না সেটা অন্য একটা বিষয়, সেটা অন্য একটা টপিক, হয়তো আমরা জানি না। কিন্তু এই কাজটা উনি করেছে, সেটার জন্য ওনার একটা অবদান আছে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য।
তারপরে যখন আমরা 96 থেকে আওয়ামী লীগের ক্ষমতা, আওয়ামী লীগের শাসন আমল, 2001 থেকে বিএনপি শাসন আমল, তারপরে 1/11-এর মতো একটা সেনা সমর্থিত গভর্নমেন্ট, তারপর আবার আওয়ামী লীগের ক্ষমতায় আসা, ক্ষমতা আসার পরেও কিন্তু দু দলের ভিতর একটা মানে রাজনৈতিক সৌন্দর্য বলেন, ভালোবাসা বলেন, দুজন দুজনের রেসপেক্ট ছিল। এই রেসপেক্টের জায়গাটাও কিন্তু শেখ হাসিনা নষ্ট করেছে। শেখ হাসিনা যেদিন বেগম জিয়াকে, উনি একজন আপোষহীন নেত্রী, এই আপোষহীন নেত্রীকে যেদিন উনি ক্যান্টনমেন্টের বাসা থেকে টেনে হিঁচড়ে বাহির করে দিয়েছেন, সেদিনই কিন্তু মোটামুটি 50% দু দলের প্রতি যে রেসপেক্ট, দু দলের বসে একসাথে এক টেবিলে খাবারের যে পরিবেশ, সেদিন নষ্ট হয়ে গেছে। তারপরে যখন ওনাকে মিথ্যা মামলায় জেলে নেওয়া হলো, কারাবরণ করানো হলো, তখন বাকি যেটা ছিল 50% আমার হিসেবে সেটাও শেষ। এবং শেখ হাসিনা তারেক জিয়া সম্পর্কে বলেন বা বেগম জিয়া সম্পর্কে বলেন, স্টেটমেন্টগুলো তিনি সবসময় বারংবার দিয়ে আসছেন। তারপরে মনে হয় না আর দুই দল এক টেবিলে বসার মতো কোনো পরিস্থিতি আছে। ওনার স্বৈরতন্ত্রভাবে উনি দেশ চালিয়ে গেছেন। এখন 75-এ তো বঙ্গবন্ধু কাদের রেখে গিয়েছেন সেটা তো আমরা সবাই জানি বা সবাইকে আমরা চিনি। 24-এ কাদের রেখে গেলেন? আপনি 10টা নেতার নাম বলতে পারবেন? আপনি একজন জোহরা তাজউদ্দিন উনি রেখে গিয়েছেন? উনি কি একজন কামাল হোসেনকে রেখে গিয়েছেন? উনি একজন বঙ্গবীর কাদের সিদ্দিককে রেখে গিয়েছেন? কিচ্ছু রেখে যাননি। এটাই বাস্তবতা। এটা আপনারা স্বীকার করেন বা না করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কাউকে রেখে যাননি। এবং উনি ওনার ক্ষমতাকে একক করার জন্য দলীয় প্রত্যেকটা সিনিয়র নেতৃবৃন্দকে উনি ছুঁড়ে ফেলে দিয়েছেন। আমার যদি ভুল না হয়ে থাকে একটা জিনিস, তোফায়েল আহমেদ ছাত্রলীগের সভাপতি ছিলেন, ওনাকেও কিন্তু একবার ছাত্রলীগের যে কোনো একটা সম্মেলনে বা কোনো একটা অনুষ্ঠান, আমার এক্সাক্ট মনে পড়তেছে না, ওনাকে ডেকে নিয়ে এসে চেয়ার দেয়নি। কথাটা যদি ভুল হয় আপনারা আমার কমেন্টে জানিয়ে দেবেন যে আমি এটা ভুল ছিল। ওনাকে চেয়ার দেয়নি, এটা কিন্তু অনেক বড় একটা অপমান তোফায়েল আহমেদের জন্য। তোফায়েল আহমেদ কি ছিল, রক্ষী বাহিনীর প্রধান ছিল, সেটা অন্য একটা বিষয়, তিনি কি করেছেন সেটা সবাই জানেন, বাট সিনিয়র নেতা হিসেবে এ কথাটা আসলো আর কি। তারপরে আমাদের সে কাউয়া কাদের বলেন, সবাই ওনাকে কাউয়া কাদের বলে ডাকে, ওনাকে সাধারণ সম্পাদক বানালেন দলের, আর উনি তো প্রেসিডেন্ট, ওনার প্রতিদ্বন্দ্বী যে হবে তাকে দল থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। তারও একটা ইতিহাস আছে, তাই ছোট্ট করে সেই ইতিহাসটা বলি। ডক্টর কামাল হোসেন, বঙ্গবীর কাদের সিদ্দিকীরা দল থেকে কেন বাহির হয়েছে সেই ইতিহাসটা কি জানেন?
সেই ইতিহাসটা হচ্ছে, তারা যখনই আওয়ামী লীগের সভাপতি হতে চেয়েছে তখনই কিন্তু শেখ হাসিনা মেনে নেয় নাই। মেনে না নেওয়ার কারণে কিন্তু তাদের দল থেকে বাহির হতে হয়েছে। তাই যে দলের ভিতরে গণতন্ত্র নয়, সে দেশে কীভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, সেটা একটা প্রশ্ন। তাই তিনি স্বৈরতন্ত্রভাবে দেশ চালিয়েছেন। তা 24 উনি কাকে রেখে গিয়েছেন? কাউকে রেখে যান নাই। 24-এ এসে আসা পর্যন্ত ওনার ফ্যামিলির যাকে যাকে দরকার ছিল, কাউকে যুবলীগের প্রেসিডেন্ট বানিয়েছেন, কাউকে প্রেসিডেন্ট সদস্য বানিয়েছেন, কাউকে এটা বানিয়েছে, ওটা বানিয়েছে, আর তার পরিবার। আর ছাত্রলীগের সভাপতি বল, সেক্রেটারি বল, যত চাটুকার আছে, দুর্নীতিবাজ আছে, তাদেরকে তিনি বানিয়েছেন। টাকা খেয়ে খেয়ে কমিটিতে, এটা ওপেন সিক্রেট, এটা যারা ছাত্রলীগ করে তারা স্বীকার করবে কিনা জানি না, বাট এটা ওপেন সিক্রেট, টাকা ছাড়া কোনো কমিটি হয় না। এখন ছাত্রলীগের দলে কি হয় সেটা অন্য একটা বিষয়, বা সেটা আমরা জানিও না, বাট এটা শিক্ষা নেওয়া উচিত এখান থেকে। তো উনি কি করলেন, 24-এর সময় চলে যাওয়ার সময় উনি কিন্তু ওনার পরিবারের বাহিরে বিকল্প কোনো কিছু রাষ্ট্র ক্ষমতা থাকাকালীনও চিন্তা করেন নাই, চলে যাওয়ার সময় চিন্তা করেন নাই। এখন বলেন কেমন, তিনি চলে গেলেন, চলে যাওয়ার আগে তিনি তার আত্মীয় স্বজনের ভিতরে ঢাকা দক্ষিণের মেয়র, উনিও শুনলাম লন্ডনে, তারপরে পরশ, উনিও শোনা যাচ্ছে চলে গেছে, ওনার মেয়ে তো আগে থেকে ইন্ডিয়াতে ছিল, জয় তো আগে থেকে দেশের বাইরে ছিল। তো ওনার আত্মীয় স্বজন যারা ছিল হয়তো বা বাকি সবাই থেকে উনি সেফ জোন, কারণ আমাদের কাছে আমরা তো গোয়েন্দা রিপোর্টগুলো অনেক পরে জানি, বাট যারা রাষ্ট্র ক্ষমতা থাকে তারা কিন্তু সাথে সাথে জানে। আমার কাছে যেটা মনে হয়, শেখ হাসিনা জেনে গিয়েছিলেন এইবার তিনি আর টিকতে পারতেছেন না, কারণ এবার এই আন্দোলনের সাথে শুধু রাজনৈতিক দলই নয়, আপামর জনসাধারণ সম্পৃক্ত হয়ে গেছে, তাহলে তার কি আর টিকার নেই। তখন তিনি কি করলেন, তার আত্মীয় স্বজন, শেখ পরিবার, সোজা কথা শেখ পরিবারকে উনি সেভ করলেন। সেভ করার পর উনিও পালিয়ে গেলেন। আর শেখ হাসিনা নেতৃত্ব রেখে যাবে বা নেতৃত্ব রেখে যাওয়ার মতো উনি কোনো পরিবেশ রাখেননি। উনি নায়ক ফেরদৌসকে এনে ধানমন্ডির এমপি বানিয়েছেন, উনি ব্যবসায়ী আতিক সাহেবকে এনে ঢাকা উত্তরের মেয়র বানিয়েছেন, উনি ওনার ইয়াকে এনে ঢাকা দক্ষিণের তাপসকে ঢাকা দক্ষিণের তিনি মেয়র বানিয়েছেন, সিনিয়র সিনিয়র নেতৃবৃন্দ তিনি ছেঁটে ফেলে দিয়েছেন। তাহলে এখানে উনি নেতৃত্ব তৈরি করলেন কোথায়? উনি নেতৃত্ব ধ্বংস করলেন, যারা নেতৃত্ব দিত তাদের ধ্বংস করলেন, উনি নেতৃত্ব তৈরি করে যাননি। তো উনি এখন কিভাবে আশা করে যে তার দলটা আবার সংগঠিত হবে? একটা জিনিস জানেন, বাংলাদেশের যে এখন রাজনীতির যে পরিবর্তনটা হয়েছে, সেটা বিএনপি ক্ষমতা আসুক, হয়তো বিএনপি ক্ষমতা আসবে, তার জনপ্রিয়তা অনেক বেশি, এবং আসলেও আওয়ামীলীগ আবার সুসংগঠিত হতে হতে 20টা বছর সময় লেগে যাবে। আমার ঠিক হয়তো ভুল হতে পারে, প্রধান ইয়ার আমাদের শেখ হাসিনার বয়স মেবি 75 বা 74 এরকম হবে। 20 বছর পরে আপনি হিসাব করেন 95, তখন এসে উনি আর দলের হাল ধরতে পারবেন না। আর তারপরে আছে শেখ পরিবারে আরো কয়েকজন আলোচনায় আছে, যেমন শেখ হাসিনার মেয়ে ওয়াজেদ পুতুল, তারপরে হচ্ছে যে সজীব জয়, তারপরে হয়তোবা আপনার টিউলিপ সিদ্দিকী থেকে রেদওয়ান সিদ্দিকী, এরা আছে। এরা অনেকে শেখ মুজিবের ফার্স্ট ব্লাড যদি আমরা ধরি, কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। আর সাধারণ নেতাকর্মীর ভিতরে একটা ক্ষোভ আছে। ক্ষোভটা হচ্ছে এরকম যে শেখ হাসিনা কিন্তু উনি ওনার নেতাকর্মীদের কোনো চিন্তাই করেন নাই। উনি যেভাবে চলে যাবেন এত নেতাকর্মীদেরকে বিপদের মুখে ফেলে, কারণ ওনারা যেভাবে দেশ পরিচালনা করেছেন সেটা কিন্তু এক্সপেক্টেড ছিল যে এরকম কিছু একটা হবে বা এরকম কিছু একটা হলে এরকম কিছু নির্যাতন হতে পারে, ভাঙচুর হতে পারে, এটা কিন্তু এক্সপেক্টেড ছিল, কিন্তু তাদের মুখে ফেলে দিয়ে তিনি চলে গেলেন। এইসব ওভারঅল সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎটা হচ্ছে মুসলিম লীগ। মুসলিম লীগের ছাড়া দ্বিতীয় কোনো ভবিষ্যৎ নাই। আর বড় কোনো যদি মিরাক্কেল না হয়, তাছাড়া আওয়ামীলীগ আর মুসলিম লীগ ছাড়া রাজনীতি ফিরে আসার কোনো সুযোগ নেই। সেটা বড় করে না মিরাক্কেল হতে হবে, তারপরে গিয়ে যদি কিছু হয় আর কি। ওভারঅল এখন শেখ হাসিনা ওখান থেকে বসে বসে দু তিনটা কথা বলবে, সেখান থেকে বাংলাদেশে যারা আসলে ওদের ভিসা পাসপোর্টও নাই, যেতেও পারে নাই, যারা যাওয়ার তারা চলে গেছে, তারা চলে বিভিন্ন দেশ থেকে তারা স্ট্যাটাস দিচ্ছে বা পোস্ট করতেছে, ফেসবুক সোশ্যাল মিডিয়া আছে, কিন্তু তারা রাজপথে নেই, আর তারা রাজপথে আসবেও না, ওই অতটুকু থাকবে। যারা দেশে আছে যেতে পারতেছে না, ভিসা পাসপোর্ট আছে, ওই তারাই এখন একটু একটু লাফাচ্ছে। আর তাছাড়া উনি তো দেশটা চালিয়েছেন জনগণের ভোটে, তো আর উনি উপর ওনার কোনো রেসপেক্ট ছিল না। উনি তো দেশটা চালিয়েছেন হচ্ছে আমলাদের দিয়ে, আমলাদের প্রশাসনদের দিয়ে। প্রশাসনেরও ম্যাক্সিমাম পুলিশ যারা ওনার কথা মতো চলতো ওনারাও পালিয়েছেন। আমলা কিছু আছে হয়তো তাদেরকেও এই সরকার আস্তে আস্তে ইয়া করে দিবেন, সাইড করে দিবেন। তো ওভারঅল চিন্তা করলে ভাই আওয়ামী লীগের আর কোনো ভবিষ্যৎই নেই, এটা একটা অন্ধকার। আর এটার ভবিষ্যৎ হচ্ছে মুসলিম লীগ, আর এটার জন্য সম্পূর্ণ দায়ী শেখ হাসিনা নিজেই। ওনার কারণেই আজকে আওয়ামী লীগের এই অবস্থা হয়েছে। উনি কোনো নেতৃত্ব তৈরি হতে দেননি, উনি নেতৃত্বকে ধ্বংস করেছেন, উনি টাকা টাকা প্রাধান্য দিয়েছেন, উনি নিজে দুর্নীতি করেছেন এবং উনি অন্য মানুষকে দুর্নীতি উৎসাহ করেছেন, যেটা সোহেল তাজ নিজেই বলেছেন। এখন উনি বেঁচে আছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ নিজেই বলেছেন যে টাকা কামান, শেখ হাসিনা বলছেন তাকে টাকা কামাতে।
তো এখন উনি নিজেও দুর্নীতি করেছেন, অন্যান্য মানুষকেও, নেতা কর্মীদেরকে দুর্নীতি করার সুযোগ করে দিয়েছেন। সেটার জন্য 5 আগস্টের পরে এখন পর্যন্ত কোনো ওনার নেতা মাঠে আসে নাই, নেমে একটা বলে নাই বা পার্টি অফিসের সামনে যায় বলে নাই, এটা আমাদের পার্টি অফিস, এখানে আমরা ঢুকবো, আমাদেরকে এটা পরিষ্কার করবো। একটা পার্টি অফিস ঝাড়ু দেওয়ার মতো একটা আওয়ামী লীগের নেতা এখনো বাংলাদেশে খুঁজে পাওয়া যায় নাই দীর্ঘ 6 মাসের মধ্যে। তো এটা হয়েছে, এখানে কোনো নেতৃত্ব নেই। এখানে টাকার বিনিময়ে মিছিলে মানুষ আনছে, টাকার বিনিময়ে জনসভা করছে, সবকিছু টাকা। টাকায় যে সবকিছু না, এটাও কিন্তু একটা তার একটা প্রমাণ। ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম।